নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে লেবু গাছের গুটি ঝরে যাওয়ার কয়েকটি কারণ বলবো। কেননা লেবু গাছে দেখা যায় যে যখনই মার্বেল সাইজের গুটিগুলি সেট হয়ে যায় তখন আমরা ভাবি যে আর এই লেবু ঝরবে না, অথচ গাছ থেকে এক এক করে সব লেবু ঝরে পড়ে যায়। অবশ্যই তারই কিছু কারণ বলবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেভ garden. লেবু গাছে গুটি ঝরে যাওয়ার ফার্স্ট কারণ হলো জল বেশি হয়ে যাওয়া। জল বেশি হয়ে গেলে অবশ্যই লেবু গাছে যে সকল গুটিগুলি থাকবে এরকম ভাব হলুদ হয়ে যেয়ে ঝরতে থাকবে। দ্বিতীয় নম্বর কারণ হলো যে লেবু গাছে যদি জল না থাকে, মাটি যদি খুব শুকিয়ে যায়, সেই কারণেও লেবু ঝরে যেতে পারে। অবশ্যই জলটা পরিমাণ মতো দেবেন। তারপর আরও কিছু কারণ হলো যে লেবু গাছে যদি ভুলভাল ওষুধ স্প্রে করা হয়ে যায়, তার জন্য গুটি লেবু গাছ থেকে ঝরে যেতে পারে। যেহেতু এখন লেবু গাছের যে গুটিগুলি আছে বড় সাইজের হয়ে গেছে, অবশ্যই এখন এই গাছের খুবই খাবারের প্রয়োজন। তাই একটা আপনারা ভালো মানের অনুখাদ্য স্প্রে করে দিতে পারেন। ভালো মানের অনুখাদ্য বলতে অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারেন অথবা বায়োভিটা এক্স একবার স্প্রে করে দিতে পারেন এই সময়। যেহেতু এখন গরমকাল, প্রতিদিন সন্ধ্যেবেলা একবার করে জলের স্প্রে করে দেওয়া দরকার। জলের স্প্রে করে দিলে গুটি কোনো রকমভাবে ঝরবে না, নয়তো গরমের জন্য রোদের তাপ বেশি পড়লে লেবুর গুটি ঝরে যাওয়ার বেশিরভাগ সম্ভাবনা থাকে। অবশ্যই সন্ধ্যেবেলা একবার করে যদি লেবু গাছে জলের স্প্রে করা যায়, গুটি বেশিরভাগ সেট হয়ে যায় ভালো রকম।
আমার এই যে লেবু গাছের যে গুটিগুলি ঝরেছে দেখতে পাচ্ছেন, এগুলি হলো একটাই কারণ, প্রাকৃতিক দুর্যোগ কারণে লেবুগুলি ঝরেছে। অবশ্যই বেশিরভাগই গাছেতে সব লেবু টিকে থাকে না, কিছু কেমন ঝরে, কিছু কেমন প্রাকৃতিক দুর্যোগের কারণে ঝরে যায়। অবশ্যই যেহেতু এখন গরমকাল, বেশিরভাগই জল হচ্ছে, তার কারণে টবের মাটি সবসময় ভিজে ভাব রয়েই গেছে, তার জন্যে কিছু কেমন গুটি ঝরে গেছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অবশ্যই কিছু যদি জানার থাকে কমেন্টে লিখে জানাবেন।